আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে যে কথা বলবো সেটা যদি সত্যি হয় তাহলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা একেবারে বদলে যাবে। ভাবুন তো, এমন একটা সিস্টেম যা দূর থেকে আসা শত্রু বিমান, ড্রোন, এমনকি মিসাইল পর্যন্ত থামিয়ে দিতে পারে। হ্যাঁ, কথা হচ্ছে ফ্রান্সের SAMP/TNG air defence system নিয়ে। চলুন দেখি বাংলাদেশ কি সত্যি এটা কিনবে আর এই সিস্টেমটা আসলে কতটা শক্তিশালী। সম্প্রতি ফ্রান্স বাংলাদেশকে তাদের SAMP/TNG নামের আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম নেওয়ার প্রস্তাব দিয়েছে। এটা এখনও নিশ্চিতভাবে কেনা নয়, তবে আলোচনা চলছে। দামের হিসাব, ট্রেনিং, টেকনোলজি সবই যাচাই বাছাই করা হচ্ছে। মানে বাংলাদেশ চাইলে ভবিষ্যতে এটা কিনতেও পারে। এই SAMP/TNG আসলে কি? সহজভাবে বললে মাটি থেকে আকাশে ছোড়া এমন একটি প্রতিরক্ষা ব্যবস্থা যেটা আকাশের ভিতরে বড় এলাকা সুরক্ষা দিতে পারে এবং এটার সক্ষমতা অনেক। যুদ্ধ বিমান ধরা থেকে শুরু করে ড্রোন নামানো, ক্রুজ মিসাইল আটকানো, এমনকি কিছু ধরনের ব্যালিস্টিক মিসাইলও প্রতিরোধ করতে পারে এই সিস্টেম। মানে ভবিষ্যতের যুদ্ধেও কাজ করবে এমন একটি সিস্টেম। এই সিস্টেমের কয়েকটা বড় শক্তি: একেবারে চারদিক থেকে আসা টার্গেট ধরতে পারে, টার্গেট খুব দ্রুত হলেও সেটাকে ট্র্যাক করে আঘাত করতে পারে। এই সিস্টেমে এক ব্যাটারি দিয়ে একাধিক লক্ষ্যবস্তু মোকাবেলা করা যায়। এর মোবাইল সিস্টেম এক জায়গায় আটকে থাকে না, প্রয়োজন হলে অন্য জায়গায় দ্রুত বসানো যায়। এজন্যই অনেক দেশ SAMP/TNGকে long range air defence system হিসেবে গুরুত্ব দিয়ে দেখে। বাংলাদেশ কেন এই সিস্টেম কিনতে পারে? কারণ বাংলাদেশ এখন বড় শহর, বিমানবন্দর, সমুদ্রসীমা, শিল্প এলাকা সব কিছুর নিরাপত্তাকে বেশি গুরুত্ব দিচ্ছে। আজকের দিনে শুধু আকাশে বিমান নয়, ড্রোন, মিসাইল এইসব ঝুঁকি তৈরি করতে পারে। তাই এমন সিস্টেম থাকলে আকাশ নিরাপত্তা অনেক শক্ত হবে, গুরুত্বপূর্ণ স্থাপনা সুরক্ষিত থাকবে, প্রতিরক্ষা আরও আধুনিক হবে। এটার মানে শুধু অস্ত্র না, বরং স্ট্র্যাটেজিক প্রোটেকশন। তাহলে এখন আসা যাক, বাংলাদেশ কি এই সিস্টেম কিনবে? পুরোপুরিভাবে নিশ্চিত না, আলোচনা চলছে, সুযোগ সুবিধা, দাম, ট্রেনিং সব দেখা হচ্ছে। কিন্তু যদি বাংলাদেশ নেয় তাহলে এটা বলা যায় দেশের আকাশ প্রতিরক্ষা অনেক ধাপ এগিয়ে যাবে, আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মিলাতে পারবে, বড় শহর ও গুরুত্বপূর্ণ এলাকার জন্য বাড়তি নিরাপত্তা তৈরি হবে। শেষে একটা কথাই বলা যায়, ফ্রান্সের SAMP/TNG air defence system শক্তিশালী, আধুনিক এবং ভবিষ্যৎমুখী। বাংলাদেশ এই এয়ার ডিফেন্স সিস্টেম কিনবে কি না সেটা সময় বলে দিবে। তবে যদি আসে, দেশের আকাশ প্রতিরক্ষা আর আগের মতো থাকবে না, দেশের আকাশ সীমা আরও শক্ত, আরও নিরাপদ হবে।